অনুভূতি।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের জনপ্রিয় সিরিজ অনুভূতির ডাইরি। এই সিরিজটি শুধু কিছু গল্প নয়, বরং আমাদের জীবন জুড়ে বয়ে চলা ভালোবাসার, না পাওয়ার আর প্রত্যাশার প্রতিচ্ছবি। আজ অনুভূতির ডায়েরির এই নতুন পাতায় যোগ হতে চলেছে সম্পূর্ণ ভিন্ন এক মিষ্টি অনুভূতি, যা ছোটবেলার বন্ধুত্ব থেকে পূর্ণতা পেয়েছে একটি সুন্দর পরিবারে। এই মন ছুঁয়ে যাওয়া গল্পটি আমাদের কাছে পাঠিয়েছেন Dhaka badda থেকে আমাদের প্রিয় শ্রোতা। তাহলে চলুন আর এক মুহূর্ত অপেক্ষা না। হাই বন্ধুরা, আমি মনিকা। ছোটবেলা থেকে এই ব্যস্ত ঢাকা শহরেই বেড়ে উঠেছি। হর্ন, ট্রাফিক, ভিড় আর আলো অন্ধকারে ভরা এই শহরটাই আমার দিনগুলো গড়ে উঠেছে। আর বাড্ডাই আমার চিরপরিচিত ঠিকানা। ঢাকায় জন্ম ও বেড়ে ওঠা মানেই শান্তির জায়গা খুব কম। কিন্তু আমার একটা জায়গা ছিল, আমাদের এলাকার পুরনো লাইব্রেরি। সেখানে গেলে শহরের শব্দগুলো মনে হতো দরজার বাইরে আটকে যায়। আর ঠিক সেই লাইব্রেরিতেই প্রথম দেখা হয়েছিল তানভীরের সাথে। প্রথম পরিচয়। দুপুরে নরম আলো জানালার কাচে লেগে বইয়ের পাতায় পড়ত। আমি চুপচাপ রোমান্টিক উপন্যাস পড়তাম। তানভীর আসত কোচিংয়ের পড়া করতে। কিন্তু প্রথম কয়েকদিনই বুঝলাম তার মনোযোগ বইয়ের লাইনে নয়। আমার দিকে যখন তাকাত, চোখে একটা অন্যরকম নরম দৃষ্টি থাকত। একদিন আমার হাত থেকে একটা বই পড়ে গেল। তানভীর দৌড়ে এসে সেটা তুলে দিল। দুজনের চোখ কয়েক সেকেন্ডের জন্যে মুখোমুখি হল। আমি লাজুক হয়ে হাসলাম। সেই মুহূর্তটা আজও আমার মনে ঝকঝকে। এভাবেই খুব ধীরে একটা ভালো লাগা জন্ম নিল। পরিচয় থেকে বন্ধুত্ব। তারপর থেকে আমাদের দেখা হওয়া অজান্তেই নিয়ম হয়ে গেল। আমি কোনোদিন না বললেও তানভীর ঠিক আমার পাশে এসে বসত। বই নিয়ে কথা, পছন্দ অপছন্দ, ছোট ছোট গল্প, সব মিলেই বন্ধুত্ব জমে উঠল। তানভীরের একটা অভ্যেস আমার খুব ভালো লাগত, সে মন দিয়ে অন্যকে শুনে। আমি যখন পড়ার চাপ, বাড়ির কথা, মনের ভয় বলতাম, সে খুব শান্তভাবে বলতো, মনিকা, সব ঠিক হয়ে যাবে। এ কথাটা ও যেভাবে বলতো, মনে হতো সত্যিই সব ঠিক হয়ে যাবে। প্রথম অনুভূতির প্রকাশ। একদিন বৃষ্টির বিকেলে আমরা লাইব্রেরির বারান্দায় দাঁড়িয়েছিলাম। চারপাশে মাটির গন্ধ, নরম বাতাস, বৃষ্টি পড়ার ঝমঝম শব্দ। হঠাৎ তানভীর বলল, মনিকা, তোমাকে না দেখলে মনে হয় দিনটা ঠিক চলছে না। আমি কিছু বলতে পারলাম না, হাসলাম। চোখ নামিয়ে বললাম, আমারও ঠিক তাই লাগে। এটাই ছিল আমাদের সম্পর্কের প্রথম নরম স্বীকারোক্তি।
সম্পর্ক গভীর হওয়া। দিন কেটে গেল। হাঁটতে হাঁটতে বাসায় ফেরা, রাতে ফোনে গল্প করা, হালকা অভিমান, আবার মানিয়ে নেওয়া, সব মিলেই আমাদের সম্পর্ক একটা সুন্দর রং পেল। তানভীর চাইত আমাকে জীবনে এগিয়ে দিতে। প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সাহসে সে আমাকে পাশে পেতাম। আমি বুঝতে পারতাম তার ভালোবাসা শুধু কথায় নয়, পুরো আচরণে। সমস্যার শুরু। ভালোবাসা যত গভীর হল, ততই জীবনের বাস্তবতা একটু একটু করে দরজায় কড়া নাড়ল। তানভীরের পরিবারের অবস্থা সাধারণ। তার বাবা অসুস্থ, তাকে কাজও করতে হয় পড়াশোনার পাশাপাশি। আমি খুব চাইতাম তাকে সাহায্য করতে, কিন্তু সে কখনো নিত না। একদিন সে আমাকে বলল, মনিকা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু ভয় পাই, আমি কি তোমাকে ভবিষ্যৎ দিতে পারব? সেদিন আমি তার হাত ধরে বলেছিলাম, তানভীর, ভবিষ্যৎ আমরা দুজন মিলে গড়ব, তোমাকে একা লড়তে হবে না। এ কথাটা তার চোখে জল এনে দিয়েছিল। দূরত্ব ও ভয়। তারপর বিশ্ববিদ্যালয় জীবন শুরু হল। তানভীর অন্য এলাকায় ভর্তি হল। আমাদের দেখা কমে গেল, কল কমে এলো। মন খারাপ, অভিমান, ভয় সব বাড়তে লাগল। একদিন রাতে তানভীর বলল, মনিকা, আমি তোমাকে ডিজার্ভ করি না, তোমাকে কষ্ট দিতে চাই না। সেদিন আমি খুব কেঁদেছিলাম, কারণ যে মানুষটাকে এত ভালোবাসি সে নিজেকে ছোট ভাবছে। আমি তাকে বললাম, তানভীর, ভালোবাসা কখনো ডিজার্ভিং না, ভালোবাসা শুধু হওয়া লাগে। এ কথাটা আমাদের সম্পর্ককে আবার ফিরিয়ে আনল। সফলতার পথ ধীরে ধীরে বদলাল। তানভীর পড়াশোনা শেষ করে চাকরি পেল, নিজেকে দাঁড় করাল, নিজের পরিবার, নিজের দায়িত্ব সব সামলাতে লাগল। আমি তখন চাকরিতে সেট হয়ে গেন। আমরা দুজনেই ধীরে ধীরে নিজেদের ভবিষ্যৎকে গুছিয়ে তুলতে লাগলাম। একদিন সন্ধ্যায় গুলশানের লেকের পাশে হাঁটছিলাম। হাওয়া বইছিল নরম করে। হঠাৎ তানভীর থেমে আমাকে বলল, মনিকা, আমি অনেকদিন ধরে একটা কথা মনে রেখেছি। তুমি একদিন বলেছিলে ভবিষ্যৎ আমরা দুজন মিলে গড়ব। আজ সেই ভবিষ্যৎটা গড়বে পারবে আমার সাথে? তার হাতে ছিল ছোট্ট একটা রিং। আমি হাসতে হাসতে চোখের জল ফেললাম। হ্যাঁ তানভীর, অবশ্যই পারব। সেদিন ঢাকার বাতাস আরও হালকা লাগছিল। সফল প্রেমের শেষ দৃশ্য। আজ আমরা দুজন দুজনের হাতে হাত রেখে একটি নতুন জীবনের পথে হাঁটছি। কষ্ট ছিল, ভয় ছিল, দূরত্ব ছিল, তবু থেকেছে বিশ্বাস, ভালোবাসা, আশা। সবশেষে বুঝেছি, সত্যিকারের প্রেম হারায় না, তাকে শুধু সময় দিতে হয়। তানভীর আমার জীবনে ছিল, আছে, থাকবেও, একটা নরম, গভীর, সফল প্রেমের মতো। গল্পটি এভাবেই শেষ হয়েছিল।
আপনারও কি এমন কোনো অনুভূতির গল্প আছে? যদি থাকে, তাহলে আমাদের অনুভূতি চ্যানেলে শেয়ার করুন। আমরা শুনতে চাই আপনার সেই অনুভূতির গল্প পরের কোনো সপ্তাহে।